নমস্কার, amader katha চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমার কবিতা বিশ্বাসবাবু, কণ্ঠে এবং কলমে চিত্রা চক্রভট্ট। কত গল্প, কত ওঠা বসা, কত ভাব বিনিময়, একটা প্রবল আসক্তিতে জড়িয়ে থেকেছি, একটা পরম পাওয়া মনে করে আগলে রেখেছি। আনন্দ জোয়ারে ভেসে গেছি চোখ বুজে। চারিপাশে কত কচুরিপানা এসেছে, এসেছে শ্যাওলা। অন্ধ আমি কিছুই বুঝতে পারিনি তখন। ভাঁটার টানে আটকে পড়ে ছটফট করেছি। সোনালি সে দিনগুলো সত্যিই কি সোনালি ছিল? তুমি যখন বলো অনেক কিছু, আমার আত্মসম্মানে ঘা লাগে। আমি চুপ করে থাকি, ভেবো না তা আমার অজ্ঞতা, তা আমার ভদ্রতা, তা আমার সম্পর্কের কৃতজ্ঞতা। বিশ্বাসবাবু, বড্ড ঠকালে আমায়, বড্ড যন্ত্রণা দিলে। তবে এ ক্ষতের মলম তোমাকেই দিতে হবে, মনে রেখো। না হলে তুমি যে অস্তিত্বহীন হয়ে যাবে একদিন। নমস্কার, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আজ আসি, টাটা।